বাংলার দার্জিলিং খ্যাত পাহাড় চিম্বুক পাহাড়, কালা পাহাড়, পাহাড়ের রানী। সাঙ্গু ভ্যালি অবস্থিত চট্টগ্রামে। বালিশিরা ভ্যালি অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। ফয়েজ লেক অবস্থিত চট্টগ্রামের পাহাড়তলিতে। বগা লেক অবস্থিত বান্দরবান জেলার রুমা উপজেলায়। বগা লেক অবস্থিত বান্দরবান জেলার রুমা উপজেলায়। কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কাপ্তাই হ্রদে। বাংলাদেশের যে পাহাড়ে ইউরেনিয়াম পাওয়া গেছে মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়ে। বাংলাদেশের পাহাড় সৃষ্টি হয়েছে পাত সংস্থান মতবাদ অনুযায়ী। কেওক্রাডং এর উচ্চতা 1230 মিটার, অবস্থান রুমা, বান্দরবান জেলায়। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কাপ্তাই হ্রদে। সুবলং ঝর্ণা অবস্থিত রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং। বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর চট্টগ্রাম, নদীবন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর চট্টগ্রাম, নদীবন্দর নারায়ণগঞ্জ ও স্থলবন্দর বেনাপোল, যশোর। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। সরকার কর্তৃক সরাসরি নিয়ন্ত্রিত একমাত্র স্থলবন্দর বেনাপোল। দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি, দিনাজপুর। দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি, দিনাজপুর। মিয়ানমারের সাথে একমাত্র স্থলবন্দর টেকনাফ। সর্বশেষ স্থলবন্দর বঙ্গ সোনাহাট, কুড়িগ্রাম। বর্তমানে বাংলাদেশের স্থলবন্দর 22টি। বর্তমানে বাংলাদেশে নদীবন্দর 22টি, ফেরিঘাট 11টি। স্থলবন্দরসমূহ যে মন্ত্রণালয়ের অধীনে? নৌ পরিবহন মন্ত্রণালয়। বৃহত্তম নদীবন্দর নারায়ণগঞ্জ। সমুদ্রবন্দর তিনটি, যথাক্রমে চট্টগ্রাম, মংলা, পায়রা। সমুদ্রবন্দর তিনটি যথা চট্টগ্রাম, মংলা, পায়রা। চট্টগ্রাম বন্দর যে নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী। মংলা বন্দর যে নদীর তীরে অবস্থিত? পশুর। পায়রা সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালীর কলারোয়ায়। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি। বুড়িমারী স্থলবন্দর যে জেলায়? লালমনিরহাট। সোনা মসজিদ স্থলবন্দর যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। বেসরকারি সমুদ্র বন্দর সোনাদিয়া, মহেশখালী। ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা জেলায়। বাংলাদেশের যে পাহাড়ে ইউরেনিয়াম পাওয়া গেছে? মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়ে। বাংলাদেশের পাহাড় সৃষ্টি হয়েছে পাত সংস্থান মতবাদ অনুযায়ী।
বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কাপ্তাই হ্রদে। সুবলং ঝর্ণা অবস্থিত রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং কাপ্তাই হ্রদ অবস্থিত রাঙ্গামাটি জেলায়। বগা লেক অবস্থিত বান্দরবান জেলার রুমা উপজেলায়। ফয়েজ লেক অবস্থিত চট্টগ্রামের পাহাড়তলীতে। বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড ও হামহাম মৌলভীবাজার। শীতল পানির ঝর্ণা হিমছড়ি। শীতল পানির ঝর্ণা হিমছড়ি কক্সবাজার এবং উষ্ণ ঝর্ণা সীতাকুণ্ড চট্টগ্রাম। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়ি। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। হিমছড়ি যে শহরের নিকট অবস্থিত কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম গারো। গারো পাহাড় যে জেলায় অবস্থিত ময়মনসিংহ। টাঙ্গন, পুনর্ভবা, কুলিক মহানন্দার উপনদী আর মহানন্দা পদ্মার উপনদী। পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা, যমুনার অপর নাম জোনাই। পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা। পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা, যমুনার অপর নাম জোনাই, ব্রহ্মপুত্রের অপর নাম লৌহিত্য, বুড়িগঙ্গা নদীর অপর নাম দোলাই। বাকল্যান্ড বাঁধ অবস্থিত বুড়িগঙ্গা তীরে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফরিদপুরে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য হল দু দেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি করা। বাংলাদেশের অধিকাংশ বৃহৎ নদীগুলোর পতিত হওয়ার স্থান বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের অংশ বিশেষ। বঙ্গোপসাগরের একটি উল্লেখযোগ্য খাতের নাম সোয়াচ অফ গ্রাউন্ড, যা বাংলায় গঙ্গা খাত নামে পরিচিত। বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল, পাবনা ও নাটোর জেলা এবং বৃহত্তম হাওর হাকালুকি হাওর, মৌলভীবাজার, টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জে। ডাকাতিয়া নদী ফেনী জেলায় অবস্থিত হলেও বিল ডাকাতিয়া অবস্থিত খুলনা জেলায়। বিল ডাকাতিয়াকে পশ্চিমা বাহিনী নদী বলা হয়। ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা জেলায়। বেসরকারি সমুদ্রবন্দর সোনাদিয়া, মহেশখালী। সোনা মসজিদ স্থলবন্দর যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। সোনা মসজিদ স্থলবন্দর যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। বুড়িমারী স্থলবন্দর যে জেলায়? লালমনিরহাট। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি। পায়রা সমুদ্র বন্দর অবস্থিত পটুয়াখালী কলারোয়ায়। মংলা বন্দর যে নদীর তীরে অবস্থিত? পশু। চট্টগ্রাম বন্দর যে নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী। সমুদ্র বন্দর তিনটি, যথা চট্টগ্রাম, মংলা ও পায়রা।
বৃহত্তম নদীবন্দর নারায়ণগঞ্জ। স্থলবন্দরসমূহ যে মন্ত্রণালয়ের অধীনে? নৌ পরিবহন মন্ত্রণালয়। বর্তমানে বাংলাদেশ নদীবন্দর 22টি, ফেরিঘাট 11টি। বর্তমানে বাংলাদেশের স্থলবন্দর 22টি। সর্বশেষ স্থলবন্দর বঙ্গ সোনাহাট, কুড়িগ্রাম। মিয়ানমারের সাথে একমাত্র স্থলবন্দর টেকনাফ। দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিলি, দিনাজপুর। সরকার কর্তৃক সরাসরি নিয়ন্ত্রিত একমাত্র স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম নদীবন্দর নারায়ণগঞ্জ ও স্থলবন্দর বেনাপোল, যশোর। চর আলেকজান্ডার ও চর গজারিয়া অবস্থিত লক্ষ্মীপুর জেলায়। মুহুরীর চর ফেনীতে, উড়ির চর চট্টগ্রামে। নির্মল চর রাজশাহীতে জেলায় এবং চরফ্যাশন, কাকরি মুকরি ও মনপুরা দ্বীপ ভোলা জেলায়। কাকরি মুকরি ও মনপুরা দ্বীপ, কাকরি কুকরি কুকরি মুকরি কুকরি মুকরি ও মনপুরা দ্বীপ ভোলা জেলায়। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। দক্ষিণ তালপুরি যে নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপে যে ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়? চুনাপাথর। কুতুবদিয়া যে জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের সক্রিয় বদ্বীপ অঞ্চল যশোর ও কুষ্টিয়া। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। সোনাদিয়া দ্বীপ বিখ্যাত সামুদ্রিক মাছ শিকারের জন্য। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। সবচেয়ে বেশি ধান উৎপাদন হয় ময়মনসিংহে। হীরামালা, বিপ্লব, বিসরাইল, দুলাভোগ, ইরাটম, আশা, প্রগতি, মুক্তা, ভাও 16, সোনার বাংলা 1 উন্নত জাতের ধান। বলাকা, দোয়েল, শতাব্দী, অগ্রণী, সোনালিকা, আনন্দ, আকবর, কাঞ্চন উন্নত জাতের গম। আউশ ধান রোপণ করা হয় জুলাই আগস্ট মাসে। বাংলাদেশ রূপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত ধান বোরো ধান। বাংলাদেশে আম উৎপাদন বেশি চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বর্তমানে বাংলাদেশের চা বাগানের সংখ্যা 166টি। সবচেয়ে বেশি মৌলভীবাজারে 90টি। জুটন পাট ও তুলা দিয়ে তৈরি কাপড় আবিষ্কারক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের প্রথম চা বাগান সিলেটের মালনীছড়া সর্বশেষ পঞ্চগড়। ইকো ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদী, পাবনা। চা বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী শস্য। সবচেয়ে বেশি চা বাগান আছে এবং উৎপাদন হয় মৌলভীবাজার। বাংলাদেশ রেশম বোর্ড রাজশাহীতে অবস্থিত। তামা, গম, পাট বেশি জন্মে রংপুরে। তুলা বেশি জন্মে যশোরে। রেশম রাজশাহীতে, রাবার রামুতে, কক্সবাজার। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ পরিবর্তন করা হয় 1995 সালে। কেন্দ্রীয় গো প্রজনন খামার সাভার, গোচারণের বাতান আছে পাবনা, সিরাজগঞ্জে। সুন্দরবনকে 789তম বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেন ইউনেস্কো 1997 সালে। পরিবেশের ভারসাম্য রক্ষায় বনভূমি থাকা প্রয়োজন 25%, বাংলাদেশে আছে 17%। বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন, আয়তন 5746 বর্গ কিলোমিটার, 62% বাংলাদেশে পড়েছে। পৃথিবীর বৃহত্তম টাইডাল ও ম্যানগ্রোভ বন সুন্দরবন। ম্যানগ্রোভ হলো উপকূলীয় বন। কৃত্রিম টাইডাল বন রয়েছে কক্সবাজার, চকরিয়া। সুন্দরবন অবস্থিত খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা ও পটুয়াখালী জেলায়। সুন্দরবনের বাঘ গণনা ব্যবহৃত হয় পাগ মার্ক পদ্ধতি। মধুপুরের বনাঞ্চল টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়, সেখানে শালবৃক্ষ জন্মে। বাংলাদেশের চিংড়িকে বলা হয় হোয়াইট গোল্ড। মৎস্য আইন অনুসারে 23 সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের ইলিশ, 23 সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের ইলিশ জাতীয় মাছ ধরা নিষেধ। অঞ্চল হিসেবে বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনভূমি প্রায় 12,000 বর্গ কিলোমিটার। প্রথম বেসরকারি কুমির খামার অবস্থিত ভালুকা, ময়মনসিংহ। বাংলাদেশের একমাত্র সরকারি কুমির প্রজনন কেন্দ্র করমজল সুন্দরবনে অবস্থিত। দেশের প্রথম বেসরকারি কুমির খামার অবস্থিত ভালুকা, ময়মনসিংহ। বাংলাদেশের হরিণ প্রজনন কেন্দ্রটি অবস্থিত কক্সবাজার জেলার চকরিয়াতে। বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায় ব্ল্যাক বেঙ্গল বা কালো জাতের ছাগল। বাংলাদেশের প্রথম চিংড়ি গবেষণা কেন্দ্র অবস্থিত টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী। সুন্দরবনের দক্ষিণে অবস্থিত দুবলার চর বিখ্যাত মাছ ও শুটকির জন্য। বাংলাদেশ মৎস্য প্রশিক্ষণ ইনস্টিটিউট অবস্থিত চাঁদপুরে। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর অবস্থিত ময়মনসিংহ। বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রাম। পার্বত্য বনাঞ্চলকে বলা হয় চিরহরিৎ বন। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম পৈলাম। আউশ ধান রোপণ করা হয় জুলাই আগস্ট মাসে। বাংলাদেশের রেশম বোর্ড রাজশাহীতে অবস্থিত। তামা, গম, পাট বেশি জন্মে রংপুরে। তুলা বেশি জন্মে যশোরে, রেশম রাজশাহীতে, রাবার রামুতে, কক্সবাজার। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ পরিবর্তন করা হয় 1995 সালে। কেন্দ্রীয় গো প্রজনন খামার সাভারে, গোচরণের বাথান আছে পাবনা, সিরাজগঞ্জে।
বাংলাদেশের বৈদেশিক মুদ্রা সিংহভাগ আসে তৈরি পোশাক থেকে। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত হওয়া ইউরিয়া তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। বেসরকারিতে বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কাফকো চট্টগ্রাম, জাপানের আর্থিক সহায়তায় নির্মিত। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা যমুনা, জামালপুর। বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কেরু অ্যান্ড কং লিমিটেড, দর্শনা, চুয়াডাঙ্গা। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ নির্মাণ কারখানা খুলনা শিপইয়ার্ড। বাংলাদেশের একমাত্র অস্ত্র নির্মাণ কারখানা কাজীপুর। বাংলাদেশের প্রথম সৌরবিদ্যুৎ চালু হয় নরসিংদীতে। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কক্সবাজার কুতুবদিয়া। বাংলাদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক গ্যাস। এ পর্যন্ত আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র 26টি, সর্বশেষ নারায়ণগঞ্জ। মজুদ গ্যাসের দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র তিতাস গ্যাস ক্ষেত্র এবং দৈনিক সবচেয়ে বেশি গ্যাস উত্তোলন করা হয় বিবিয়ানা গ্যাস ক্ষেত্র হতে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ কয়লা। জয়পুরহাট, রংপুর, নওগাঁ, দিনাজপুর, সুনামগঞ্জ জেলার বিভিন্ন স্থানে উন্নত মানের বিটুমিনাস ও লিগনাইট কয়লা পাওয়া যায়। বাংলাদেশের চুনাপাথরের উৎস টাকেরঘাট ও জাফলং। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই। বাংলাদেশের কাঠের সবচেয়ে বড় উৎস সমতল ভূমির সতেজ বনভূমি। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের অধিকাংশ মানুষ নির্ভরশীল নলকূপের পানির উপর। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই। বাংলাদেশের সমুদ্র তীরবর্তী অঞ্চলে সবচেয়ে বড় অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে চিংড়ি মাছের চাষ। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা বেশি কৃষিখাতে। কক্সবাজার সমুদ্র সৈকতে তেজস্ক্রিয় বালু পাওয়া যায়, তাদেরকে আবার কালো সোনাও বলা হয়। বাংলাদেশের একমাত্র গন্ধক খনি অবস্থিত চট্টগ্রামের কুতুবদিয়ায়। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ 1.60 মিলিয়ন হেক্টর। বিভাগ অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে।